আলোকিত তরুণের সংগঠন ও আব্দুল্লাহ মেডিকেল সার্ভিসের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পিং এবং সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। আজ কুমিল্লা নগরীর ষোলো নং ওয়ার্ড সংরাইশ এলাকায় আলোকিত তরুণের এটিএস সংগঠন ও আব্দুল্লাহ মেডিকেল সার্ভিসের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পিং এবং সম্বর্ধনা সভা আয়োজন করা হয়েছে। উক্ত মেডিকেল ক্যাম্পে প্রায় পাঁচশো জন মানুষকে বিনামূল্যে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয়। বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ের চিকিৎসা সেবা দেওয়া হয়। অনুষ্ঠানে আলোকিত তরুণের সংগঠন এটিএস এবং আব্দুল্লাহ মেডিকেল সার্ভিসের নিজস্ব অর্থায়নে ফ্রি মেডিকেল ক্যাম্পিং চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। ক্যাম্পিং শেষে সম্বর্ধনা সভায় আয়োজন করা হয়। উক্ত সভায় সকল ডাক্তারদেরকে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। আলোকিত তরুণের সংগঠনের পক্ষ থেকে ভবিষ্যতে তারা আরও এমন ফ্রি মেডিকেল ক্যাম্পিং করার আশা ব্যক্ত করেন এবং সকলের সার্বিক সহায়তা কামনা করেন।
সাথে যে সমস্ত তরুণরা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের সাথে ছিলেন, তাদেরকে আমি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি তারুণ্যের শক্তির পূজারী। আমি বিশ্বাস করি তরুণরাই পারে একটা সমাজকে বদলে দিতে, একটা দেশকে একটা উন্নত দেশে পরিণত করতে। আমরা আমি আজকে যাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি তাদের ঐকান্তিক প্রচেষ্টায় তারা অনেক খাটাখাটির পরে আজকে তিন থেকে পাঁচ বছর হবে সংগঠনের বয়স, ছয় বছর চলে, এই সংগঠনকে তারা ধরে রাখছে। আমি অনুরোধ করব এই সংগঠনটিকে একটা সমবায় অধিদপ্তর অথবা সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে একটা রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিব, আমি চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
আমাদের অত্র ওয়ার্ডের সেক্রেটারি হিসাবে দৃষ্টি আকর্ষণ করছি আমি। উনি সরকারি দায়িত্বের পাশাপাশি এ সংগঠনে যে সময় দেন সবাইকে উনি ধরে রাখছেন। আমি আশা করব সামনে এই সংগঠন থেকে রেজিস্ট্রেশন আনার ব্যাপারে সেক্রেটারি সাহেব বা ওনার পছন্দে আরও দু চারজনকে দায়িত্ব দিবেন, যাতে রেজিস্ট্রেশনের কাজে আমি সহযোগিতা করতে পারি। রেজিস্ট্রেশনটা হলে এটার একটা আলাদা অফিস হবে, একটা ঠিকানা হবে, সেখানে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে সহযোগিতা করতে পারবো। আর এই সংগঠন আরও বাংলাদেশের বাইরেও সারা বাংলাদেশে কাজ করার মতো রাষ্ট্রীয় অনুমতিও পাবে। তো সবাইকে আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানে যাবেন, একদিন আমরা একসাথে একবেলা লাঞ্চ করব।